এই মেঘেলা দিনে একলা ঘরে থাকে না তো মনে। কোথায় গেল আমার সব বন্ধুরা? তাড়াতাড়ি চলে আসো, একটু গল্প করি তোমাদের সাথে। অনেক দিন পর লাইভে এসেছি, দেখি কোন কোন বন্ধু আমায় সাপোর্ট করো, আমায় ভালোবাসো, তো তারা আসো, তাদের সাথে একটু গল্প করি। কেউ যদি লাইভে আসো তো সে হাই লেখো, আমি বুঝতে পারছি না কে কে এসছো। দেখো আজকে খুব মেঘ করেছে, বৃষ্টি আসবে, ঠিক আছে? আকাশটা দেখো কত মেঘ করেছে। কে কোথায় থাকো, তো সেখানে বৃষ্টি হয়েছে কি জানাও আমাকে। আমাদের এখানে এখনো সকাল থেকে বৃষ্টি হয়নি, এখন মেঘ করেছে বিকালবেলা, এইবার মনে হয় সন্ধ্যের দিকে বৃষ্টি নামবে। কোথায় আমার সব বন্ধুরা? প্লিজ আসো, হাই লেখো, লাইক করো। অনেক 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 দিন পর লাইভে এসেছি, তো তোমরা একটু সাপোর্ট করো।
দেখো সেই বাড়িতে বাসন মাজছে একটা দিদি। দুজন আসছো তো দুজন চলে যাচ্ছ, কেন করছো? থাকো আমার সাথে, গল্প করো একটু। সবাই যদি উৎসাহ নিয়ে আমার সাথে গল্প করতে থাকো তো আমিও উৎসাহের সঙ্গে তোমাদের সাথে গল্প করব। তুমি আমার বিষয় সব জানো, আমি তোমাদের বিষয় সব জানতে চাই, তবেই না একে অপরের বন্ধু হতে পারবো। চলে যাচ্ছ কেন সবাই? আসো, জয়েন করো লাইভে, আসো গল্প করি। দেখো একটা পাখি, দুটো পাখি তাদের বাসায় ফিরে যাচ্ছে, সন্ধে হয়ে গেছে। তো আমিও তো আমার বাসায় ঢুকে যাব বলো তো, সন্ধে হয়ে আসছে। তো তোমরা কোথায় আসো, গল্প করি একটু। দেখো আমার বাড়ির সামনে কত বড় একটা টাওয়ার। এই টাওয়ারের মাথার উপর সব সময় হনুমান বসে থাকে। আর এসে আমাদের বাড়িতে খুব উৎপাত করে, এসে সবার বাড়ি বাড়ি ওই যে ট্যাঙ্ক আছে না, এই ট্যাঙ্কে উঠে ঢাকনা খুলে জল খাবে, খেয়ে ট্যাঙ্কের ঢাকনা তো অনেক সময় ভেঙে দিয়েও চলে যায়। তোমাদের বাড়িতে এমন হয়? দেখো আমাদের এই একটা ছাদ আর ওই একটা ছাদ, আমাদের দুটো ছাদ, দুটো ট্যাঙ্ক। কত আমি একা একাই বকে গেলাম, আমি কোনো বন্ধুকেই পেলাম না, কেউ হাই লিখলো না, কেউ কথা বলতে এলো না। আমি এবার চলে যাচ্ছি, সন্ধে হয়ে গেছে, আমিও বাসায় ফিরে যাচ্ছি। হ্যালো, তোমাদের আসতে হবে না, আমি মেঘলা আকাশ দেখতে থাকি আর অপেক্ষা করতে থাকি কখন বৃষ্টি আসবে। একা একাই দেখি লাইভ করে। তো তোমরা যদি দেখতে চাও শুধু দেখে চলে যাও, আমার সাথে কথা বলতে হবে না। ঠিক আছে, কেউ এলে না তো চলে গেলাম, টাটা।